নমস্কার, বেবি রান্নাবাটিতে সবাইকে স্বাগত। আজকে আমি কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার আপনাদের সাথে শেয়ার করব। এই গরমের দিনে টক তিতো এগুলো ভীষণই ভালো লাগে। এই আচারটা আজকে আমি তৈরি করব খুব সহজ পদ্ধতিতে। আর আজকে আমি আপনাদেরকে জানাবো যে কোন মশলা দিলে আচারে খুব ভালো একটি গন্ধ এবং স্বাদটাও আসে, সেটাই আমি আমার এই রান্নাতে দেখাবো। চলুন তাহলে দেরি না করে আজকের রেসিপিটা দেখে নিই। এখানে আমি বড় ছোট মিলিয়ে টোটাল 6টা আম নিয়েছি। আর আমগুলো এখানে দেখুন সব আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ওজনে হয়েছে 600 গ্রাম। এখন আমি এই আমগুলো ভালো করে খোসা ছাড়িয়ে নেব এবং আমগুলোকে কেটে নেব। এখানে দেখুন আমের খোসা ছাড়িয়ে ঠিক এরকমভাবে চৌকো করে একটু বড় সাইজে রেখেই আমি কেটে নিয়েছি। আর আমটা কাটার পরে কিন্তু আর ধোয়া যাবে না। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। আমি আর রান্নার মধ্যে কোনো মশলা দেবো না, যা দেওয়ার এখনই দিয়ে দিলাম। আর সব মশলা এখন আমি খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। এখানে ভালো করে মেখে নিয়েছি। তবে যদি সময় হাতে থাকে তাহলে একদিনের জন্য রোদ্রে দিলেও খুব ভালো হয়, না দিলেও কিন্তু খুব অসুবিধা হবে না। এরপরে আমি নিয়ে নেব 1 চামচ জিরে, গোটা জিরে নিয়েছি। আর নিয়ে নিলাম 1 চামচ মৌরি, 4টে শুকনো লঙ্কা। এই মশলাটা কিন্তু ভীষণ সুন্দর গন্ধ এবং এর স্বাদটাও কিন্তু অনেকটাই বাড়িয়ে দেবে। আচারের যে সুন্দর গন্ধ এবং স্বাদ সেটাই মশলা থেকেই আসে। এটা এখন লালচে হওয়া পর্যন্ত আমি মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নিয়েছি। গাটা হালকা লালচে হয়ে গেলে আমি বাটির মধ্যে তুলে নিলাম। তবে খুব লালচে করবেন না, তখন কিন্তু তিতো হয়ে যাবে। যেহেতু এটা গোটা মশলা, বাটির মধ্যে নিয়ে এখন একটু ঠান্ডা হতে দেব। তারপরে আমি এখানে গুঁড়ো করে নিয়েছি। আর এটা দেখুন একটু দানা দানা থাকবে, সেরকমভাবেই কিন্তু এটা করে নিতে হবে। পুরোপুরি মিহি এখানে করব না। এরপরে আচারটা তৈরি করার জন্য প্রথমেই দিয়ে দিলাম 2 চামচের মতন সর্ষের তেল। তেল বেশি দেওয়ার একদমই দরকার নেই, আচারে খুব বেশি তেল লাগে না। এরপরে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, এটা ফোড়ন হিসাবে দিলাম। শুকনো লঙ্কাটা মাঝখান থেকে দু আধখানা করে একটু সুন্দর গন্ধ আসা পর্যন্ত নেড়ে চেড়ে নিলাম। তারপরে লবণ হলুদ লঙ্কা মাখানো যে আমটা মেখে রেখেছিলাম সেটা তেলের মধ্যে দিয়ে এখন আমি সময় ধরে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব, যাতে এখানে 40%-এর মতন আমটা সিদ্ধ হয়ে আসে এবং হালকা একটা কালার চেঞ্জ হয়ে যায়।
এখানে দেখেই বুঝতে পারছেন যে আমটা 40%-এর মতন সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো চিনি। চিনি এখানে আমি এক বাটি দিয়েছি, তবে মিষ্টিটা বলবো যে যেমন কম বেশি পছন্দ করেন সেইভাবেই দিয়ে দেবেন। আমি এখানে টক মিষ্টি ঝালের আচারটা করছি, তাই আমি সব সমপরিমাণে দিয়ে দিলাম। এরপরে চিনিটা এখন দিয়ে ভালো করে নাড়াচাড়া করব এবং মিডিয়াম ফ্লেমে প্রথমে আমি রান্না করে নিয়েছি, তারপর গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে ভালো করে এটাকে ফুটিয়ে নেব। আর ওই ফুটের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ ভেজে রাখা মশলা। এরপরে মশলা দেওয়া হয়ে গেছে, ভালো করে আমি আমের সাথে মিশিয়ে নিলাম। আর এইভাবে আরও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করলাম। তারপরে ভালো করে জাল দিয়ে অনেকটাই কিন্তু চিনি গলে গেছে এবং ঝোলটাও অনেকটা কমে এসছে। এখানে দেখেই বুঝতে পারছেন যে আমের মধ্যে কিন্তু পুরোপুরি রস ঢুকে গেছে এবং সাইজটা বেশ অনেকটাই বড় হয়ে গেছে। এটা দেখলে বুঝতে পারবেন যে পুরোপুরি আমের মধ্যে চিনির রস ঢুকে গেছে। এরপরে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর বাকি যেটুকুনি মশলা ছিল সেই মশলাটা কিন্তু এখন আমি উপর থেকে এইভাবে দিয়ে দেব। পুরো মশলা কিন্তু রান্নার মধ্যে দিয়ে দেবেন না। মশলাটা দুটো ভাগে দিলে তাহলে গন্ধ এবং স্বাদটা কিন্তু খুব ভালোভাবে থেকে যাবে। এরপরে আমি ভালো করে মশলার সাথে আচারটা এইভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এরপরে আমি এটাকে ঠান্ডা হতে দেবো কিছুক্ষণ। ফিরে এলাম কিছুক্ষণ পরে। এখানে আমি একটা বাটির মধ্যে আচারটা সার্ভ করছি। তবে এটা চাইলে কাঁচের বয়মের মধ্যে এখন বেশ কিছুদিন আপনি সংরক্ষণ করে রাখতে পারেন এবং মাঝে মধ্যে রোদ্রে দিলে 1 বছরের বেশিও কিন্তু এই আচার রেখে খাওয়া যাবে। তাহলে কেমন লাগলো আজকে আমার এই আমের আচারের রেসিপি সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন বন্ধু হয়ে থাকলে। দেখা হবে পরের কোনো রান্না নিয়ে।